মা চুলটা পর্যন্ত আঁচড়াওনি,
কি করবো, এইমাত্র শ্যাম্পু করে এলাম, দেরি হয়ে গেছে।
খিদে পেয়েছে বলে আগে খেয়ে নেবে।
খিদে পেয়েছে বলে তার জন্য নয়, অনেক বেলা হয়ে গেছে। কি করব, সকালে শ্যাম্পু করতে গেলে সেটাও দেরি হয়ে যায় খালি, আবার দুপুরে করতে গেলে সেটাও দেরি হয়ে যায়। কি করব।
ও বলছি কি রান্না করেছো আজকে?
এই যে রান্না করেছি, এই ফুলকপি আলু শিম আর মাছ দিয়ে করে নিয়েছি, মাখা মাখা মতো, একটু ঝোল ঝোল মতো করেছি।
কি করেছো? ও ফুল ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, ওই শিম দিয়েছি, আর এখানে লাল শাক ভাজা, এই যে লাল নোটে পোস্ত দিয়ে করেছি, পোস্ত দিয়ে।
হুম, লাল নোটে পোস্ত দিয়ে ভেজেছো।
হ্যাঁ, কালকে চিংড়ি মাছ আছে,
আর এই তো এটা কালকের চিংড়ি মাছ।
এখানে করলা ভাজা, আমার আমার পেঁপে সিদ্ধ, আর তুমি মাছ খেতে চাও না বলে আবার একটা ডিম সিদ্ধ দিয়েছি।
আচ্ছা, আর কি করেছো?
আর করেছি এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে।
এটা এখন একটু খাওয়া হবে আর রাত্রে খাওয়া হবে নাকি?
রাত্রিরেও থাকবে এতটা তরকারি তো,
হুম, তরকারিটা ভালোই লাগছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা।
যে খাবে খাবে। হ্যাঁ, এই রান্না হয়েছে।
লাল শাকটা বেশ ভালো লাগছে দেখো দেখতে, শুকনো ভাত দিয়ে ভালো লাগে খেতে। ওমা বলছি তুমি যাও চুলটা আগে ভালো করে আঁচড়ে নাও দিয়ে।
হুম, হ্যাঁ, ভিজে চুল তো এখন থাক না, আজ আমি একটু এ জড়িয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো, তারপরে শুকোলে।
সত্যি তাই, আড়াইটে বাজতে চললো।
হ্যাঁ, থাক এখন।
ঠিক আছে।